ওপারটা বাংলাদেশ নাকি সব?
হাতে বোমা, ধারালো অস্ত্রসহ কয়েকশো ভারতীয় অনুপ্রবেশকারী ঢুকে পড়ে বাংলাদেশের সীমানায়। কেটে নেয় বাংলাদেশি নাগরিকদের লাগানো আম এবং বড়ই গাছ। বাধা দিতে গেলে বোমা ছুঁড়ে মারে অনুপ্রবেশকারী ভারতীয়রা। আহত হয় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক। এভাবেই শনিবার চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত এলাকায় ভারতীয়রা অবৈধভাবে বাংলাদেশের সীমানায় প্রবেশ করে সংঘর্ষে জড়ায়। বাংলাদেশিরা পরে প্রতিরোধ গড়ে তোলে। কয়েকদিন ধরেই চলছিল উত্তেজনা। শেষ পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ছড়ালো ভয়াবহ সংঘর্ষ। শনিবার গমকাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সংঘাতে জড়ায় দুই দেশ। রণক্ষেত্রের রূপ নেয় সীমান্ত। বাংলাদেশ ও ভারত সীমান্তপারের বাসিন্দাদের এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে ৩ কিলোমিটার এলাকায়। সংঘর্ষের ঘটনায় আহত হন বেশ কয়েকজন বাংলাদেশে। টিয়ারশেল ব্যবহারেরও অভিযোগ উঠেছে। সতর্ক অবস্থান নিয়েছে বিজিবি। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় উত্তেজনা দেখা দেয়। সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন বাংলাদেশিরা। ভারতীয় নাগরিকেরা এসে তাদের বাধা দেন। পরে রুখে দাঁড়ান বাংলাদেশিরা। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে বাংলাদেশের ভেতরে গাছ কেটে দেন ভারতীয়রা। এসব ঘটনায় বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পরে সীমান্তের ৩ কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়ে সংঘাত। বিকেল পর্যন্তও সংঘর্ষ চলছিল। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর চেষ্টায়ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন।